এই পাতাটাকে কম বেশি অনেকেই চিনেন, এটাকে বলা হয় পুদিনা পাতা। আর আমার হাতে এটা যেটা, এটাকেও আমরা সবাই কম বেশি চিনি, এটা হলো রং চা। আমাদের খুবই পরিচিত, প্রত্যেকটা ফ্যামিলিতে আমরা প্রতিদিন এই রং চা খাই। আমরা প্রতিটি মানুষ এই চার সাথে অভ্যস্ত। কিন্তু আমি আজকে আপনাদেরকে এই পুদিনা পাতা আর এই চায়ের রং চায়ের মিশ্রণে একটা অত্যন্ত ঔষধি গুণসম্পন্ন ভেষজ চার বর্ণনা করব। যদি জানতে চান, আমরা জানি পুদিনা পাতার অনেক ঔষধি গুণাগুণ আছে, কিন্তু এটা যদি এই চার সাথে মিশিয়ে খাই, রং চার সাথে, আরও অনেক গুণ এর গুণাগুণ বেড়ে যায়। প্রথমত আমাদের মানসিক ও শারীরিক অনেক জটিলতা দূর করে এই পুদিনা পা ও রং চা। তাহলে আসুন আমরা জানি আমাদের কি কি উপকার করে এই পুদিনা পাতার চা। প্রথমত কঠিন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, কারণ পুদিনা পাতাতে এতে আছে, এই পুদিনা পাতাতে থাকা মেন্থল ক্যান্সার দূর করতে সাহায্য করে, ক্যান্সারের জীবাণু ধ্বংস করতে সাহায্য করে এই পুদিনা পাতাতে থাকা মেন্থল। প্রোটেস্ট ক্যান্সার থেকে দূরে রাখে আমাদেরকে। যাদের প্রোটেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে, তারা যদি রোজ এক কাপ পুদিনা পাতার চা খান, তাহলে আপনাদের প্রোটেস্ট ক্যান্সার থেকে দূরে থাকতে পারবেন। দ্বিতীয়ত মানসিক চাপ, মেন্টাল স্টেজ। আমরা এখন ব্যবসা বাণিজ্য, অফিসিয়ালি, সাংসারিক ঝামেলা, বিভিন্ন কিছু মিলিয়ে আমরা একটু মেন্টালি স্টেজে থাকি, মানসিক চাপে থাকি। যারা এই মানসিক অস্বস্তিতে থাকি, আমরা রোজ এক কাপ করে এই রং চা এবং পুদিনা পাতা মিক্স করা চা খেলে আমাদের এই মেন্টালি মানসিক স্টেজ কমে যাবে। দ্বিতীয়ত আমাদের মুখে নানান ধরনের জীবাণুর সংক্রমণ হয়, এই এ থেকে মুক্তি পাওয়া যায়। যাদের অনেকে আমরা মানুষের সামনে কথা বলতে লজ্জা পাই, মুখে নিঃশ্বাসের দুর্গন্ধ হয়, যাদের নিঃশ্বাসে দুর্গন্ধ হয়, এই চা পুদিনা পাতা মিক্স করা রং চা আমাদের মুখের দুর্গন্ধ দূর করে দিতে পারে। যাদের হাতে পায়ে গা হাতে পায়ে ব্যথা হয়, এই চা আমাদের এই ব্যথা থেকে মুক্তি দেয়। যাদের অ্যাজমা বা শ্বাসকষ্টের সমস্যা আছে, অনেকের দেখবেন শ্বাসকষ্টের সমস্যা হয়, এই শ্বাসকষ্টের সমস্যা যাদের আছে তারা যদি নিয়ম করে কিছুদিন প্রতিদিন সকালে এই পুদিনা পাতার চা, এই রং চার সাথে পুদিনা পাতার চা খেতে পারেন, তাহলে আপনাদের এই শ্বাসকষ্ট দূর হয়ে যাবে, শ্বাসকষ্ট আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা, অ্যাসিডিটি, বমি বমি ভাব হয়, বমির প্রবণতা, সকালবেলা ঘুম থেকে উঠলে একটা বমি বমি ভাব আসে, এই পুদিনা পাতার চা এই বমির ভাব দূর করে দেয়। যাদের সবসময় ঠান্ডা সর্দি কাশি লেগে থাকে, এই পুদিনা পাতার চা এই ঠান্ডা কাশি জন্য বেশ কার্যকরী। মাথা ব্যথা, মাথা ব্যথা হলে অনেকেই চা পানের পরামর্শ দেন, কারণ এই রং চা সেবন করলে অনেক সময় দেখা যায় এই মাথা ব্যথা কম হয়। কিন্তু সাথে যদি আপনি পুদিনা পাতা মিক্স করেন, এই পুদিনা পাতা থাকা মেন্থলের কারণে গবেষকদের মতে পুদিনার গন্ধেই অনেক রোগ সেরে যায়। এই পুদিনা পাতার গ্রান ঘ্রাণ নিলে অনেক রোগ সেরে যায়। পুদিনা পাতার গন্ধ নাক থেকে মস্তিষ্ক নাক থেকে মস্তিষ্ক পর্যন্ত পৌঁছালেই রক্ত চলাচল বেড়ে যায়, আর সেই গুণেই মস্তিষ্কের কার্যক্ষমতা বেড়ে যায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। তাই সকালে একটু পুদিনা পাতার ঘ্রাণ নিন। মৌসুমে অনেক রোগ হয়, যেমন এখন আমাদের ওয়েদারটা ঠান্ডা, ঝড় বৃষ্টির সময় হুট করে বৃষ্টি আসে, অনেক সময় আমরা বৃষ্টিতে ভিজে যাই। এই সময় এই মৌসুমি ঠান্ডা সর্দি কাশির অনেক উপকার এই পুদিনা পাতার। পুদিনা পাতায় থাকে প্রচুর আইটন আয়রন, পটাশিয়াম ও ম্যাঙ্গানিজ, যা হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। যাদের রক্তশূন্যতা আছে, যাদের হিমোগ্লোবিন লেভেল কমে যায়, মা বোনদের, আপনারা এই পুদিনা পাতা রস খেতে পারেন, পুদিনা পাতার চা খেতে পারেন। পুদিনা পাতা অনেকভাবে ব্যবহার করা যায়। আপনাদের হিমোগ্লোবিন লেভেল খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, রক্তশূন্যতা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। আরও অসংখ্য গুণে গুণান্বিত ভরপুর এই পুদিনা পাতা। যদি ভিডিওটি ভালো লাগে নিজে জানুন, শেয়ার করে আপনার পরিচিত আরেকজনকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ এতক্ষণ থাকে সাথে থাকার জন্য।